হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো মোটামুটি কয়েকদিন ধরে চিন্তা করতেছি যে আমার ব্লগের সেট আপটা, আমার ব্লগের কন্টেন্টগুলো কীরকম হওয়া উচিত, কীরকম হইলে আমার ব্লগটা ভালো হবে, আমার ব্লগটা সুন্দর হবে, মানুষের পছন্দ হবে। তো পরিশেষে মিলাই ঝিলাই যেটা দেখলাম, ইউটিউবে অনেক গবেষণা করলাম, ঘাটাঘাটি করলাম। তো ঘাটাঘাটি করে দেখা গেল, মনে হইল যে মানুষকে কপি না করে নিজেরটা নিজে যেটা আসে ওটা বলাই ভালো। আর কন্টেন্টের ব্যাপারে বলতে গেলে বলা যায় কন্টেন্ট আমি সামনে যেটা পাবো ওইটা এরকম চিন্তা করে শুরু করছিলাম, কিন্তু সামনে তো কিছু পাই না ভাই, সামনে কিছু না পাইলে কি বলবো। তখন ভাবলাম মনের অনেক কথা থাকে যেগুলা মানুষকে বলা যায় না, মানুষকে বলতে গেলে মানুষ ভাবে কি না কি বলবো, কি না কি হবে। তো যেই কথাগুলো আমি মানুষকে পার্সোনালি বলতে পারি না, সেই কথাগুলো আমি যদি আমার ইউটিউব চ্যানেলে বলি তো সেটাই বেশি বেটার হয়। তো এই জিনিসগুলা ভাইবা চিন্তাই আমার আজকের টপিক, যে আজকে ভাবার টপিক, শুধু আজকে শুধু ভাববো, খালি ভাববো আর ভাববো, ভাবা ছাড়া আর কোনো কাজ নাই আজকে। যা আছে যেভাবে আছে ওইভাবেই। ভাই আজকে ভিডিও বানানোর কোনো ইন্টেনশনই ছিল না, অফিসের অনেক কাজ, তো কাজের মাঝখানে বারবার মোবাইল বের করে ভিডিও করাটা একটু টাফ। তো ঢাকার রাস্তা এত খালি, আমি ঈদের সময় ওরকম খালি পাই নাই, আজকে আমি যতটা খালি পাইলাম মহাখালী হয়ে গুলশানে আসতে। তো এইটা চিন্তা করে আমি ভাবলাম যে না, ফাঁকা রাস্তার একটা ভিডিও করে ঈদের পরের ফাঁকা রাস্তা আমি এটার হেডিং দিব, টাইটেল দিব ঈদের পরের ফাঁকা রাস্তা। কিন্তু বাগার ভিতরে ঢুকার পরে তো এখন দেখতেছি কিসের ফাঁকা রাস্তা, এ তো মনে হয় পুরা ঢাকা শহরের সব গাড়ি গুলশানে। আল্লাহ জানে ওদিকের কি হয়েছে আর এদিকের কি অবস্থা। ভাই ওয়েদার দেখে আবার মনে করেন না যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু দুপুর 12:30 বাজে। হঠাৎ করে কি জানি হয়ে গেল, মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, একটা ঝড় টর নামবে হয়তো। ঝড় নামলে কি করব, ঝড় নামলে তো আর আমি ভিডিও করতে পারি না, তখন হয়তো কোনো দোকানের নিচে দাঁড়াইতে হবে, দোকানের নিচে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি উপভোগ করব। এ মামু একটু যাইতে দিবা? ও ধন্যবাদ মামা। মামা তো ভালো মানুষ, মামাই ব্রেক দিয়া গ্যাপ দিয়ে দিছে আমাকে। কিন্তু মামা গ্যাপ দিয়ে লাভ হইলো কি, আমি তো আটকাই গেলাম। লুকিং গ্লাসে দেখা যাইতেছে নাকি জানি না, রিকশাওয়ালা মামা ওই যে পিছনে বইসা হাসতেছে আর গল্প করতেছে।
আমি জ্যামে থাকতে রাজি না, আমি ঘুইরা চলে যাব, দিন দুনিয়া ঘুইরা যাব, তারপর আমি জ্যামে বসতে রাজি না। ডাইনে কি যাইতে দিব? সব তো ফরেনার। ভাই এই একটা সমস্যা চায়না মানুষ করে নিয়ে। চায়নারা সব হইলো গিয়ে দেখতে মনে হয় পিচ্চি পিচ্চি, শালার এত পিচ্চি লাগে মাঝে মাঝে 40-45 বছরের বুইড়ারও মনে হয় পিচ্চি। কারণ ওদের হরমোন ভালো নাকি আমাদের হরমোন আল্লাহই জানে। এই মামারা কি হলো? তো অডিও প্রবলেম সলভ করার পরে এটাই আমার ফার্স্ট ব্লগ হবে। ফার্স্ট ব্লগ না, actually second blog. First blog তো আমি পার করে দিয়ে আসছি পয়লা বৈশাখে। তো ওই ভিডিওটার অডিও কোয়ালিটি শুনে আমি আর কি অডিওটা আমি স্যাটিসফাইড ভাই। আমার 50 টাকার এক্সপেরিমেন্টে আমি স্যাটিসফাইড, 100% স্যাটিসফাইড। অনেকেই আমাকে সাজেস্ট করছিল মাইক্রোফোন নেওয়ার কথা, তো চিন্তা করলাম যে না, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমার ভিডিও কোয়ালিটি মোটামুটি, আমি ভিডিওতে কোনো ইনভেস্ট করি নাই, আমি অডিওতে ইনভেস্ট করব। তো মাইক্রোফোন একটা নর্মাল আর কি মিডিয়াম রেঞ্জে নিতে গেলেও 1000, 1500, 2000 টাকার মতো পড়ে যায়। তো 50 টাকার এক্সপেরিমেন্টে আমি সাকসেসফুল। হ্যাঁ ঠিক আছে, মাইরা দাও, ঠিক আছে। শালার এগুলো হলো ডিজিটাল বাঙালি, অপদার্থ জানি কোন জায়গার। এই যে আরেকটা, রাস্তাঘাটের গাড়ি সব পাগল হয়ে গেছে। কি একটা অবস্থা রে ভাই, কেউ দামই দেয় না। আমি যে একটা মানুষ, একটা ছোট একটা দুই চাকাতে করে যাইতেছি, কেউ দামই দেয় না। সবাই চার চাকা ভিতরে এসিতে বৈশা বৈশা মজা নিতেছে। তো যেটা বলতেছিলাম যে 50 টাকার এক্সপেরিমেন্টে আমি ভালো উপকারিতা পাইছি। ভাই ওদিকে তো কালো হয়ে গেছে। তো বন্ধুরা আমি আমার মোটো ব্লগের সেট আপ নিয়ে চিন্তা করতেছি, একটা ব্লগ বানাবো।
কারণ আমার মতো অনেকেই আছে যারা আর কি মোটো ব্লগ করতে চায় কিন্তু হয়ে ওঠে না। তারা ভাবে কিভাবে শুরু করবে, কিভাবে এত টাকা বাজেট, ক্যামেরা, মাইক্রোফোন, এইটা সেইটা হাবি জাবি। তো আমি একটা আর কি মোটো ব্লগের সেট আপের একটা ভিডিও দিব, কারণ এটা তো অনেকের হেল্প হবে। আমার মতো অনেকেরই ইচ্ছা থাকে যে আমি মোটো ব্লগ করব। অনেকেরই দেখা যায় বাইক আছে, শখ আছে, কিন্তু তারা করতে পারে না। আমি যেরকমটা প্রথম ভাবতাম যে আমার ক্যামেরা নাই, মাইক্রোফোন নাই, আমি কিভাবে ব্লগ করব। কিন্তু অবশেষে আমি তো আমার সেটআপ বের করে ফেলছি। তো আমার দ্বারা যদি আরো 2-4 জন, 2-5 জন যদি উপকৃত হয়, ক্ষতি কিসের? আমার তো কোনো প্রবলেম নাই। আর বাইক যেরকম একটা স্বপ্ন, অনেক সময় মোটো ব্লগের ব্যাপারটাও না অনেক সময় স্বপ্ন হয়ে যায়। যেমন আমারও এটা একটা স্বপ্ন ছিল আমি মোটো ব্লগ করব। ম্যাক্সিমাম টাইমে একা একা আমি বাইক চালাই, বাইকে থাকি। তো এখন আমি আমার একটা সঙ্গী পেয়ে গেছি, আমি কথা বলতে পারতেছি, আমার মনের কথাগুলো শেয়ার করতে পারতেছি। এটাই তো মজা, মোটো ব্লগের মজাই এটা। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে মতামত প্রকাশ করবেন, আপনাদের সাথে আমার কথা হবে। এভাবে করেই তো আস্তে আস্তে করে আগাইতে হয়। তো আমিও এইভাবে করে আগাবো, দেখা যাক, দু একজনকে হেল্প করব। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কমেন্টে কোশ্চেন করতে পারেন। বন্ধুরা, কি ব্লগ যে করবো আর কি বলবো, অলরেডি আমার বিল্ডিং এর নিচে আশ্রয় নেওয়া লাগছে। যেই বৃষ্টি শুরু হয়েছে দেখতেছেন, হঠাৎ করে বৃষ্টি, একটা বাতাস ছাড়লো, অন্ধকার হয়ে গেল, তারপরে বৃষ্টি। মোবাইল টোবাইল বাঁচায় আমার এখন বিল্ডিং এর ভিতরে ঢোকা লাগছে। আমার মতো অনেকেই আশ্রয় নিচ্ছে। যাই হোক, বৃষ্টি শেষ হলে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি এখানে দাঁড়ায় যে বৃষ্টি কমার কোনো নামই নিতেছে না। তো পরিশেষে যেটা চিন্তা করলাম যে আমার এখন বৃষ্টিতে ভিজে ভিজেই আমার বাসায় যাইতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই শেষ করতে হইতেছে। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।